Hello everyone, welcome to a new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর অনেকদিন পর তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে, কেননা আমি এই কদিন খুব বেশি অসুস্থ ছিলাম। তার উপরে এখন আজকে প্রায় পনেরো বিশ দিন হয়ে যাচ্ছে মাও ঘরে নেই, আর একা হাতে সমস্ত সংসারের কাজ সামলানো মানে তো তোমরা বুঝতেই পারছো। আর দুপুর এখন বাজছে গিয়ে এগারোটা। শুভ এরই মধ্যে বেরিয়ে গেছে কাজে, আর আমি এখন সকালে সমস্ত কাজটা শেষ করলাম, ঠাকুর দিয়ে আসলাম। আমার রান্নার কাজ প্রায় শেষ হয়ে এসেছিলো, আর দুপুরবেলা হঠাৎ করে মা ফিরে আসলো না জানিয়ে, তো এটা একটা বড় সারপ্রাইজ ছিল। তবে আজকে ওয়েদারটা খুবই খারাপ হয়ে রয়েছে, আজকে পুরো মেঘলা হয়ে রয়েছে দিনটা। আর মনের মধ্যে আরেকটা ভয় রয়েছে যে আজকে শুভকে রেনকোট দিইনি। বাচ্চা যখন দুপুর সাড়ে তিনটা, আর তখন খুব অঝোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। ভাগ্যিস যে শুভ বৃষ্টির আগেই এসে গেছিলো, কিন্তু এখন বৃষ্টি পড়ার জন্য খাওয়া দাওয়া সেরে নিয়ে শুয়ে রয়েছে আর অফিসে ফিরে যেতে পারছে না। তবে শেষমেশ বৃষ্টি মাথায় করেই শুভর আজকে কাজে ফিরে যেতে লাগলো। বাচ্চা এখন সন্ধ্যা সাড়ে সাতটা, আর শুভ ফিরে আসলো অফিস থেকে মাত্র, আর আমি এখন নিজের ট্যাবের মধ্যে ব্যস্ত। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল থেকে।